করেছে। এই খুনি সরকার আর এক মুহূর্ত এই গদিতে থাকার অধিকার রাখে না। আমরা শেখ হাসিনার অতি সত্বর পদত্যাগ দাবি করছি। যারা খুনি প্রশাসনে হোক, মন্ত্রী এমপি হোক, তাদেরকে বহিষ্কার করার দাবি জানাচ্ছি। কাল বিলম্ব না করে জনতার দাবি, ছাত্র সমাজের দাবি মেনে পদত্যাগ করুন। নতুবা আমার এক ভাই বলেছেন, এই বা এই মাসটার নাম কি? এই মাসের নাম শুনলে অনেকের গায়ে কিন্তু জ্বর আসে। আমি অনুরোধ করব, এই আগস্ট মাসকে কলঙ্কিত না করে সম্মানের সাথে বিদায় নিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের বিজয় না হওয়া পর্যন্ত, ছাত্র ভাইদের বিজয় না হওয়া পর্যন্ত, এই দেশ আবার স্বাধীন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
একতা, মালিক শ্রমিক একতা, আসবে এবার সমতা। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, ছাত্র জনতার রক্ত। আমার ভাই মরবে কেন? আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই জালিম, এই অত্যাচারী, অবৈধ এই সরকারকে তারা প্রথম জুলাই থেকে, জুলাইয়ের এক তারিখ থেকে আন্দোলন করতে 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 তারা শহীদ হতে হতে এই ফ্যাসিস্ট সরকারকে, এই ঘৃণিত সরকারকে, এই জনবিরোধী সরকারকে সাকরাতে, মৌতের আগে যে সাকরাত, সেই সাকরাতের ঘাটে এনে পৌঁছে দিয়েছে। এখন আমরা জনগণের দায়িত্ব হলো এই সাকরাতের ঘাটে এই সরকারকে সহি সালামতে বিদায় করার জন্য রাস্তায় নেমে আসতে হবে। প্রধানমন্ত্রী আলোচনার জন্য দরজা খোলা রেখেছেন। আমরা বলতে চাই, স্পষ্ট আলোচনা নয়। আপনি বিদায়ের জন্য যদি আমাদেরকে ডাকেন, ছাত্র জনতাকে ডাকেন, আপনি কিভাবে বিদায় হবেন এই আলোচনার জন্য যদি ডাকেন, তাহলে আমরা বিবেচনা করব এবং এই ছাত্র জনতা এবং এই দেশের মুরব্বীরা, এই দেশের জনগণ আপনার প্রস্তাব বিবেচনা করবে। আলোচনার জন্য এই প্রস্তাব আমরা মানি না, মানব না।
বন্ধুরা, আবার শেষ কথা বলতে চাই, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনে যারা আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন গ্রামে গঞ্জে ছিটিয়ে আছে। আপনারা তাদের নিরাপত্তার কথা চিন্তা করে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনারা এই সাক্ষাতের সময় আপনারা এই বিদায়ী ঘৃণিত অত্যাচারী গণবিরোধী সরকারের পক্ষে আপনারা থাকবেন না জনগণের পক্ষে থাকবেন? আজকেই আপনাদেরকে এই অবস্থান পরিষ্কার করতে হবে। প্রতিটা রক্তের প্রতিটা রক্তের বিন্দু আজকে নিরপরাধ এই ছাত্র জনতা এবং নিরপরাধ মানুষের যাদেরকে আপনারা খুন করেছেন, প্রত্যেকটা খুনের রক্তের বিন্দু আজকে বারুদ হয়ে আজকে টোটাল সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এই বারুদ আপনারা সামাল দিতে পারবেন না। সুতরাং সময় থাকতে এই সাক্ষাতের ঘাটে আপনি কিভাবে বিদায় হবেন, এই বিদায়ের জন্য আপনি চিন্তা করুন। বিদায়ের প্রক্রিয়া নিয়ে আপনি চিন্তা করে প্রস্তাব দেন, আমরা জনগণ, ছাত্র জনতা সেটা বিবেচনা করবে। আলোচনার কোনো আর পথ নাই।